নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমরা সকলেই জানো আজকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নেমেছিল আর্জেন্টিনা এবং ইকুয়েডর, যেটা কিন্তু আর্জেন্টিনা ম্যাচ জিতে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচে কিন্তু আর্জেন্টিনা 1-0 গোলেই এগিয়েছিল। তো 5 মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয় 90 মিনিটের পর, সেই সময় কিন্তু ইকুয়েডর গোল দিয়ে ইকুয়ালাইজ করে দেয়। এর আগেও কিন্তু সুযোগ পেয়েছিল ইকুয়েডর ইকুয়ালাইজ করার, পেনাল্টি পেয়েছিল, কিন্তু সেটা কিন্তু ইকুয়েডর মিস করে, সেই কারণে 1-0 গোলেই এগিয়েছিল। তো এবার ব্যাপার হচ্ছে তারপরে পেনাল্টি কিকের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি ঘটে, যেখানে কিন্তু আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, দুখানা কিন্তু পেনাল্টি কিক তিনি সেভ করে দেন, যেখানে লিওনেল মেসি তিনি কিন্তু আজকে পেনাল্টি কিকটা বারেল মেরে দেয় আর কি, মানে পেনাল্টি কিক তিনি মিস করেন। তো আজকে আর্জেন্টিনা সেমিফাইনালে গেল কোপার, তো সেটা কিন্তু এমি মার্টিনেজের একটা বড় কৃতিত্ব কিন্তু রইল আজকের ম্যাচে। তো আর্জেন্টিনা তারা কিন্তু সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা মোহনবাগান ডুরান্ডে সিনিয়র টিম খেলাবে নাকি রিজার্ভ টিম খেলাবে এটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো ফার্স্টে তো ডিসিশান নেওয়া হয়েছিল যে রিজার্ভ টিম খেলানো হবে, তবে বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ডুরান্ডে মোহনবাগান কিন্তু সিনিয়র টিম নামাতে পারে। তবে কিভাবে নামাবে, কেমন করে নামাবে এটাই হচ্ছে বড় কথা, কারণ তোমরা জানোই জুলাইয়ের 27 তারিখ থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপ, সেখানে কিন্তু মোহনবাগানের এখনও অবধি কবে থেকে প্র্যাকটিস শুরু হবে, মানে 29 তারিখের আগে প্র্যাকটিস শুরু হবে এরকমটা জানা যাচ্ছে। কিন্তু 2-4 দিনের প্র্যাকটিসে কীভাবে দল নামাবে এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখা যাক কী হয়, কনফার্মেশান এলে তোমাদের জানাবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের হেড কোচ নিয়ে। তো তোমাদেরকে এর আগে আমি একাধিকবার জানিয়েছি আমাদের জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য কারা কারা অ্যাপ্লাই করেছে। তো সেই রকমই কিন্তু আরেকজন কোচ 39 বছর বয়সী স্প্যানিশ কোচ জেরার্ড নুস, তিনিও কিন্তু অ্যাপ্লাই করেছেন আমাদের ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার জন্য। লাস্ট সিজনে তিনি কাজ করেছেন গ্রিসের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে। এর আগে তিনি কিন্তু নর্থ ইস্টেও কোচিং করিয়ে গেছেন একটা সময়, সকলেই জানো তোমরা। তো এই কোচ তিনি কিন্তু অ্যাপ্লাই করেছেন জাতীয় দলের কোচ হওয়ার জন্য। তো এবার ব্যাপার হচ্ছে আমাদের জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য 291 জনের নাম কিন্তু জমা পড়েছে, মানে তারা অ্যাপ্লাই করেছে, যেখানে কিন্তু 100 জন রয়েছে যারা উয়েফা প্রো লাইসেন্স তাদের রয়েছে, 20 জন রয়েছে এএফসি প্রো লাইসেন্স রয়েছে তাদের, এবং 3 জন কনমেবল লাইসেন্স কিন্তু তাদের রয়েছে। মানে মারাত্মক মারাত্মক কোচেরা অ্যাপ্লাই করেছেন। মানে ইগোর স্টিম্যাচকে স্যাক করে দেওয়ার পর তিনি বলেছিলেন না কোনো বিগ নেম আসবে না আমাদের জাতীয় দলের হেড কোচ হতে, সেইটা কিন্তু এই লিস্টটা সেটা ইগোর স্টিম্যাচকে দেখানো উচিত। যদিও কিন্তু AIFF তারা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এটা যে 291 জন তারা অ্যাপ্লাই করেছে, সবটাই তারা জানিয়ে দিয়েছে। এবং জুলাইয়ের শেষে আমাদের জাতীয় দলের নতুন হেড কোচের নাম কিন্তু ঘোষণা করে দেওয়া হবে, সেই রকমটাই জানা গেছে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে সিভেরিও টোরো। তো জামশেদপুর এফসির এই স্প্যানিশ স্ট্রাইকার সিভেরিও টোরো, তার সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে জামশেদপুর এফসি। তো সিভেরিও টোরো তিনি কিন্তু জামশেদপুরে এই মরশুমেও থাকতে চলেছেন।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা কোমল থাটালকে নিয়ে। তো 23 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার কোমল থাটাল তিনি যে জামশেদপুর ছাড়বেন তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তো কোমল থাটাল তিনি কিন্তু চেন্নাইন এফসিতে যোগ দিয়েছেন। তো চেন্নাইন এফসি তারা কিন্তু ডুরান্ড কাপে তাদের বি টিম নামাবে। তো সেই বি টিমের হয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন এই কোমল থাটাল। সেইটা কিন্তু একটা ছবি শেয়ার করা হয়েছিল চেন্নাইন এফসির থেকে, প্র্যাকটিসের ছবি, সেই ছবিতে কিন্তু কোমল থাটালকে দেখা গেছে। তো এটাই হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে আপডেট। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা আর একজন বিদেশিকে নিয়ে, একজন হাই প্রোফাইলই তোমরা বলতে পারো বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে নিকোলাওস ক্যারেলিস। তো নিকোলাওস ক্যারেলিস হচ্ছেন একজন 32 বছর বয়সী গ্রিসের স্ট্রাইকার, মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। বর্তমানে তিনি গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু 30শে জুন 2024-এ চুক্তি শেষ হয়ে গেছে। তো এই প্লেয়ারটির সাথে, এই বিদেশির সাথে কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে মুম্বাই সিটি এফসি। তো যখন তখন এই ডিলটা কিন্তু ডান হয়ে যাবে। তো এই ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটি কিন্তু গ্রিসের জাতীয় দলেরও প্লেয়ার ছিলেন একটা সময়। গ্রিসের জাতীয় দলের হয়ে মানে সিনিয়র টিমের হয়ে আর কি 19টা ম্যাচ খেলেছেন, যেখানে তার 3টে গোলও ছিল। এছাড়া গ্রিসের আন্ডার 19, আন্ডার 17, আন্ডার 21 দলের হয়েও তিনি কিন্তু খেলেছেন। তো এই প্লেয়ারটি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দেবে, এইরকমই সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রবল। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে এবার আমাদের AIFF তারা কিন্তু রেফারিদের বাঁচাতে চাইছে। তো ব্যাপারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো গতকাল আমাদের AIFF এর তরফ থেকে কোড অফ কন্ডাক্টের কিছু রুল কিন্তু শেয়ার করা হয়েছে, যেটা কিন্তু কার্যত সমস্ত ক্লাবগুলোকে ডোবাবে কিন্তু রেফারিদের বাঁচাবে। তো ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই। তো ব্যাপারটা হচ্ছে যে রুলগুলো বলা হয়েছে সেখানে কিন্তু এই যে রেফারিরা ভুলভাল ডিসিশান দেয় সেই জন্য কিন্তু সমস্ত প্লেয়াররা যে গিয়ে ঘিরে ধরে সেইটা কিন্তু তারা আর করতে পারবে না। শুধুমাত্র দলের যে ক্যাপ্টেন রয়েছে সেই কিন্তু একমাত্র গিয়ে ব্যাখ্যা চাইতে পারে। এছাড়া কিন্তু আর যদি কেউ যায় তাকে কিন্তু ইয়েলো কার্ড দেখিয়ে দেওয়া হতে পারে। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই রেফারিরা ভুলভাল ডিসিশান নিলে তোমরা জানো যেমন প্লেয়াররা মানে রেফারিদের ওপর চড়াও হয়, তেমনই কিন্তু তোমরা জানো সাইড লাইনের ধারে যে ফোর্থ রেফারি থাকে তাকেও কিন্তু অনেক কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়। মানে দলের কোচ এবং কোচিং স্টাফ তারা কিন্তু চতুর্থ রেফারিকে গিয়ে ধরে এই ব্যাপারটা নিয়ে। কিন্তু এখানে যেটা জানানো হয়েছে এই নতুন নিয়মে সেটা হচ্ছে শুধুমাত্র সিনিয়র যে টেকনিক্যাল স্টাফরা রয়েছে তারাই একমাত্র চতুর্থ রেফারির কাছ থেকে কিন্তু ব্যাখ্যা চাইতে পারবে, আর কেউ কিন্তু পারবে না। এইটা কিন্তু রুল আনা হয়েছে। আর একটা হচ্ছে এই যে সাইড লাইনের ধারে তোমরা জানো বন্ধুরা কোচ দাঁড়িয়ে থাকে এবং কোচের সাথে আরও অনেকেই কিন্তু না বসে তারাও কিন্তু দাঁড়িয়ে থাকে টেকনিক্যাল এরিয়ায় আর কি। তো এই ব্যাপারটা নিয়ে একটা রুল আনা হয়েছে, যেটা হচ্ছে কোচ তো সেই সাইড লাইনের ধারে সেই টেকনিক্যাল এরিয়ায় দাঁড়াবেই, তার সাথে আর একজন মাত্র কোচিং স্টাফকে কিন্তু সেখানে দাঁড়ানোর অনুমতি দেওয়া হয়েছে, বাদবাকি কিন্তু কেউ দাঁড়াতে পারবে না, সবাই কিন্তু বসে থাকতে হবে। এইটাই কিন্তু আনা হয়েছে নিয়মে। আর লাস্ট যেটা আনা হয়েছে সেটা হচ্ছে রেফারির বিরুদ্ধে যদি বারবার এবং ক্রমাগত অসম্মানজনক প্রশ্ন বা ভিন্নমত পোষণ করা হলে তাকে কিন্তু সতর্কতা বা স্থগিতাদেশ দেওয়া হবে, মানে তাকে ইয়েলো কার্ড এবং রেড কার্ডও দেখিয়ে দেওয়া হতে পারে। মানে রেফারিরা যতই ভুল করুক টোটাল কথা তোমরা গিয়ে তাকে চেপে ধরতে পারবে না, ধরলেই তোমাদেরকে বের করে দেবে। এইটা কিন্তু রুল আনা হয়েছে। এইটাই হচ্ছে সমস্ত, মানে এবার জানা নেই যে কিভাবে কি হবে, আর মানে ক্লাবগুলো কীভাবে খেলবে এটাই হচ্ছে সবথেকে বড় কথা। রেফারিরা ভুল করলেও তাদের কিন্তু কিছু বলা যাবে না। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের মন্তব্য তোমরা জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।